আসসালামু আলাইকুম সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। তো কিছু প্রোডাক্ট নতুন আপডেট ডিজাইন চলে আসছে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা হলো, যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। শুধুমাত্র সপ্তাহে একদিন এসে সরাসরি নেওয়ার অপশন, শুধু শুক্রবারে। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে আমরা cash on home delivery product পাঠাই। আপনি যেরকম ভিডিওতে দেখবেন বা যেরকম ছবি পাঠাবো সেম প্রোডাক্ট আপনি পাবেন ইনশাল্লাহ। এবং চেক করে রিসিভ করবেন, কোনো ধরনের সমস্যা নাই। আপনি প্রথমে চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্টটা আপনার কাছে যখন পৌঁছাবে চেক করে রিসিভ করবেন এবং টাকাটা পরিশোধ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং খুবই চমৎকার গুলতি নিয়ে আসছি এই প্রথম। এবং এখানে একটা 360 অ্যাঙ্গেলের গুলতি আছে। যারা অনেক সময় অনেকে আছেন নতুন বলতেন যে আমি আসলে ধরলে অ্যাকুরেটলি হয় না, আর আবার একটা এদিক সেদিক হয়, তো তাদের জন্য 360 ডিগ্রি যেই গুলতিটা আছে এটা পারফেক্ট। এবং সে যত ভুলই করুক না কেন ওটা সে নিজের মতো করে সে অ্যাকুরেটলি মানে মেজারমেন্ট হয়ে যাবে। তো প্রথমত হয়েছে যে আমি যে গুলতিগুলো দেখাবো, যারা নিতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আর সরাসরি কেউ ফোন দিবেন না, কথা বলতে চাইলে আমাকে মেসেজ করবেন, আমি ফ্রি থাকলে সেক্ষেত্রে আপনাদেরকে ফোন দিব। তো দেখেন খুবই ইউনিক টাইপের গুলতি, আসলে খুবই চমৎকার। এগুলো খুবই হেভি একটা মেটাল, স্টিল মেটাল। এবং এগুলো হচ্ছে আপনার ক্লিপার সিস্টেম, মানে লক সিস্টেম যেটা বলে। এটা কোনো নাট বা এলিঙ্গি সাবজেক্ট থাকবে না। অনেক সময় অনেক কাস্টমার বলে আমাদের যে ভাই এলিঙ্গি হারিয়ে গেছে বা ওইটা পকেটে করে নিয়ে যাওয়া একটা ঝামেলা। তো সেই চিন্তা করে এগুলো কিন্তু খুবই অনেক মোটা metal, stainless steel, life time use করবেন, কোনো ধরনের জং ধরবে না, ভাঙবে না। এবং একটা নিলে আপনার লাইফে আমার মনে হয় না যার প্রয়োজন হবে। তো খুবই চমৎকার গুলতি, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুবই কমফোর্টলি এবং দেখতেও খুব চমৎকার, ইউনিক। তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। ভিডিওতে যেরকম দেখবেন সেম প্রোডাক্ট হলে আপনি তারপরে টাকা পরিশোধ করবেন, কোনো ধরনের সমস্যা নাই। তো বাংলাদেশে যে কোনো জায়গায় বসে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো চায়না প্রোডাক্ট, আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি। এবং এখানে একটা ম্যাগনেট আছে, যদি কেউ চান যে ভাই আমি স্টিল বল ধরিয়ে রেখে ইউজ করব, ম্যাগনেট টাইপের কিছু চান অনেক সময়, কারণ বল পকেটের ভিতরে রাখার ফলে সেক্ষেত্রে অনেক সময় হয় যে বল বারবার বের করা একটা ঝামেলা। তো এটার ভিতরে আপনি যদি চান যে স্টিল বল রেখে তারপরে আপনি জাস্ট এটাকে পকেটের বেল্টের হুকের সাথে আপনি ধরিয়ে রেখে খুবই ইজিলি আপনি ইউজ করতে পারবেন একটা একটা করে বল নিয়ে। তো এটা একটা অপশন ম্যাগনেট। এবং এইখানে যে একটা গুলতি আছে এটাও খুব চমৎকার, উডেনের ভিতরে, উডেন মানে কাঠের ভিতরে, উপরে স্টিল মেটাল, হেভি একটা মেটাল। এবং ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার ফিনিশিং লুক, এবং এটা আসলে হেভি একটা গুলতি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাঝখানে আমাকে অনেকেই মেসেজ করছেন যে উডেনের ভিতরে আছে কিনা, তো তাদের জন্য। এবং ধরো খুব কমফোর্টলি একটা গুলতি, দেখেন আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি, খুবই কমফোর্ট। হ্যাঁ, যারা কমফোর্টলি চান এবং খুবই চমৎকার গুলতি, এগুলো চায়না থেকে সরাসরি আমরা নিয়ে আসি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনি প্রোডাক্ট রিসিভ করার সময় চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। আর যারা অনলাইনের প্রতি বিশ্বাস থাকে না, তারা চাইলে আমার লোকেশনে এসে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। শুধুমাত্র শুক্রবার সপ্তাহে একদিন। এবং এখানে যেটা দেখতেছেন এটা একটা টার্গেট প্র্যাকটিস করার জন্য একটা সিলিকন দিয়ে তৈরি টার্গেট হোল্ডার, যেটা এক কথায় বলে, ভিতরে একটা ঝুনঝুনি আছে, এটাই যখন আপনি হিট করবেন এটা ঝুনঝুন করে আওয়াজ করবে। যে কোনো অ্যাঙ্গেলে আপনি এটা ঝুলিয়ে রেখে প্র্যাকটিস করতে পারেন। গুলতি চালানোর ক্ষেত্রে প্র্যাকটিসটা মেইন, আসলে প্র্যাকটিস লাগবে, এছাড়া সম্ভব না। অনেক সময় অনেকে মনে করেন যে নিলেই লাগবে হয়তোবা, বিষয়টা তা না, সঠিকভাবে মারা জানতে হবে। এবং তিনটা অ্যাঙ্গেল আসলে কাজ হয় বেশি, আর 90 ডিগ্রি, 180 ডিগ্রি এবং 45 ডিগ্রি, এই জিনিসগুলোই বেশি শুট করা হয়। তো সহজ অ্যাঙ্গেল যেটা, সেটা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল। আচ্ছা, লাস্টে যেটা আমি দেখাচ্ছি গুলতি, এটা একটা স্টিলনেস স্টিল মেটাল, খুবই চমৎকার একটা মেটাল এবং 360 ডিগ্রি। তো এটা 360 ডিগ্রি বলতে এটা আপনার চারোদিকে রোটেট হয় এই গুলতিটা, দেখেন এই যে এটা ঘুরবে। তো এই কারণে এটার একটা সুবিধা হলো, আপনি যখন রাবারটাকে টান দিবেন, আপনি যদি 90 ডিগ্রি অ্যাকুরেটলি নাও ধরেন, সে কিন্তু সম্পূর্ণ অ্যাকুরেটলি ধরে রাখবে এবং অ্যাকুরেটলি টান হবে এক্স্যাক্টলি ভাবে, ঠিক আছে? তো এই জন্য বলছি যে 180 ডিগ্রি দেখেন খুবই অ্যাকুরেটলি হইতেছে, কোনো ধরনের এদিক সেদিক হবে না। তো এটা হচ্ছে 360 ডিগ্রি। যারা 360 ডিগ্রি গুলতিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে দাম বলতেছি না, কারণ অনেক সময় দাম বললেও তারা ভিডিও এই পর্যন্ত দেখে না। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আমরা অবশ্যই প্রাইস বলে দিব এবং সারা বাংলাদেশে বসে আপনি যে কোনো জায়গায় বসে অর্ডার করে আপনার পছন্দের গুলতিটা আপনি নিয়ে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা 360 ডিগ্রি একটা গুলতি এবং খুবই চমৎকার steel metal, life time use করবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। সারা বাংলাদেশে বসে যে কোনো জায়গায় বসে অর্ডার কনফার্ম করতে পারবেন।
যেই দুইটা দেখাইছি গুলতি, সেই দুইটা তো আপনারা দেখছেন। এগুলো প্রত্যেকটাই প্রফেশনাল গুলতি এবং খুবই হেভি গুলতি এবং দৌড়ও কমফোর্ট, একদম আপনি আপনার মন মতো ইনশাল্লাহ হবে। আপনি যখন দেখবেন আসলে সরাসরি হাতে ধরবেন, এছাড়া আপনি বুঝতেছেন না। তো যাই হোক, এরপরে এখানে একটা অ্যাম্বার বেল আসলে কিভাবে বক্সে রাখতে হয়, অনেকে আছেন যারা গুলতি ইউজ করেন বা অ্যাম্বার বেল নিয়ে ইয়া করেন, তারা চাইলে এই বক্সটা নিতে পারেন। এটা নতুন নিয়ে আসছি এবং ইজিলি আপনি টান দিলে এখান দিয়ে অ্যাম্বার বেল বের হবে আর আপনি ইউজ করবেন, কোনো ধরনের সমস্যা হবে না। খুবই চমৎকার এবং এটা অ্যাভেলেবেল চলে আসছে। যারা অ্যাম্বার বেল রাখার ঝামেলায় ভুগতেছিলেন যে অ্যাম্বার বেল রাখলে এটা ছুটে ছিঁড়ে বেড়ে মানে আওলা জ্বালা হয়ে যায়, তাদের জন্য এটা বেস্ট। এবং তারপরে যেটা আছে সেটা হচ্ছে 8mm still বল। যদি কারো কাছে 8mm still বল না থাকে আপনি আমার কাছে নিতে পারবেন। 100% 8mm, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন ডেলিভারি চার্জ দিয়ে। তো এটা খুবই 100% 8mm থাকবে, কোনো ধরনের ছোট বল থাকবে না। অনেক সময় অনেকে বলে ভাই আমি অন্য জায়গায় অর্ডার করছি ছোট বল আসছে, ছোট না, এটা 100% 8mm। এরপরে লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছে একটা ক্যারি ব্যাগ। ক্যারি ব্যাগটার কাজ হয়েছে আপনি গুলতি রাখতে পারবেন এবং এখানে চাইলে স্টিল বল আপনি রাখতে পারবেন। এখানে আলাদা একটা পার্ট আছে এই পার্টের ভিতরে, এবং এইখানে যেটা এখানে হচ্ছে গুলতি রাখার জন্য। তারপর আপনি প্যান্টের বেল্টের সাথে রেখে আপনি এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। তো গুলতি আমি একটা আপনাদেরকে রেখে দেখাই, নাইলে আপনারা বুঝবেন না। আমি এই যে একটা গুলতি রাখলাম, এরপরে এটাকে আমি এখানে লাগিয়ে দিব। খুবই চমৎকার ইজিলি। এবং এই পার্টটা হচ্ছে আপনার ক্যারি, আলাদা যে পার্টটা আছে এই পার্টে আপনি চাইলে বল রাখতে পারবেন এই পার্টের ভিতরে, এবং বলটা এখান দিয়ে বের হবে নিচ দিয়ে। এখানে একটা আছে, একটা ছিদ্র আছে এবং এখানে একটা ম্যাগনেট আছে, এখান দিয়েই আপনার বলটা বের হবে। তো এটা চাইলে আপনারা নিতে পারেন ক্যারি ব্যাগটা। প্রত্যেকটারই আপনারা যদি যা দাম জানতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার কনফার্ম করবেন। আর যেরকম ভিডিওতে দেখতেছেন সেম প্রোডাক্ট পাবেন, কোনো ধরনের প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আপনি প্রোডাক্ট আগে চেক করবেন, তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। তো যার যেটা পছন্দ তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, কারণ সীমিত নিয়ে আসছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।